চন্দ্রমল্লিকা হচ্ছে খুব সেন্সিটিভ গাছ, একটু উল্টোপাল্টা হলেই কিন্তু সেই গাছে আমরা কম্পিটিশান লেভেলের যে ফুল সেটা কিন্তু পাবো না। চার ইঞ্চিতে যখন শিফট করব তখন মাটির যে রেশিও থাকবে সেটা হচ্ছে দু টপ সার মাটি, পাঁচ টপ সাদা মাটি, ওর সাথে এক টপ গোবর সার। এটা হচ্ছে আমার কলম্বাসের গাছ, চার ইঞ্চিতে বসানো, ঠিক আছে। পাতা দেখুন, একটা পাতায় কোনো স্পট নেই, কোনো স্পট নেই একটা, ঠিক আছে।
মানে ফুল। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bong Green Nature. আজকে আমরা এসেছি জায়ান্ট চন্দ্রমল্লিকার দুই প্রবাদ প্রতিম ছাদ বাগানি বিদেশ রায় এবং প্রভাকর মান্না স্যারের কাছে।
পারবি না, গাছ ওখানে জায়গা নেই।
ওনারা পেশায় শিক্ষক হলেও নেশা কিন্তু ছাদ বাগান। বিভিন্ন শোয়ের মাঠে যারা যান জায়ান্ট চন্দ্রমল্লিকা নিয়ে, তাদের কাছে কিন্তু এই দুটি নাম খুবই পরিচিত।
কোকা, হুম হুম
আজকে আমরা বিদেশ রায় স্যারের ছাদে এসেছি।
না, এটা কোকা হয়েছে, এটা কোকা হয়েছে, এই কাকা বললেই বুঝতে পারবে, কোকা দুটো ডাল আছে, এটা হবে কিন্তু
ওনার কাছ থেকে জায়ান্ট চন্দ্রমল্লিকা কিভাবে আমরা ফার্স্ট পটিং করব এবং তার পরিচর্যা, এবং সবচেয়ে বড় কথা এর যে মাটিটা তৈরি করে রাখা, সেই মাটিটা কি কি মিশিয়ে আমরা প্রপার রেশিওতে মিশিয়ে আমরা মাটিটা তৈরি করব, সমস্ত কিছু নিয়েই আজকে আমরা ওনাদের সঙ্গে আলোচনা করব।
উঠেছে সাইডটা।
চলুন দেখে নেওয়া যাক আজকে জায়ান্ট চন্দ্রমল্লিকার প্রথম পর্ব।
নমস্কার, আমি বিদেশ রায়, ঠিক আছে। চন্দ্রমল্লিকা মোটামুটি চন্দ্রমল্লিকাটাই করি আমি, এবং আমাদের টোটাল অল ওয়েস্ট বেঙ্গলের যে কম্পিটিশান হয় টোটাল কম্পিটিশানেই আমি যাই। তা কম্পিটিশানে গাছ করতে গেলে তার প্রিপারেশানটা অনেক আগে থাকতেই নিতে হয়। হ্যাঁ, মানে মাটি তৈরি থেকে শুরু করে গাছ বিভিন্ন স্টেজে তাকে চেঞ্জ করা, গাছের খাবার সবটাই কিন্তু খুব সতর্ক হয়ে দিতে হয়। মানে চন্দ্রমল্লিকা হচ্ছে খুব সেন্সিটিভ গাছ, একটু উল্টোপাল্টা হলেই কিন্তু সেই গাছে আমরা কম্পিটিশান লেভেলের যে ফুল সেটা কিন্তু পাবো না। যার জন্য মাটি তৈরিটা আগে যারা চন্দ্রমল্লিকা করেন কম্পিটিশানের জন্যই বা যারা নতুন গ্লোয়ার উঠছেন তাদের কিন্তু মাথায় রাখতে হবে যে মাটিটা আমি কিন্তু আগে থাকতে প্রিপারেশানটা নেব, এবং মাটি নিতে হবে নতুন মাটি, চন্দ্রমল্লিকা পুরনো মাটি চলবে না। সেই নতুন মাটি যেখান থেকে নেব আমরা উপর থেকে বড্ড জোর এক ফুট নেব, তার নিচের মাটি নেওয়া যাবে না, কারণ তার নিচের মাটিতে যেহেতু সূর্যালোক প্রবেশ করতে পারে না, সেই মাটির কিন্তু কোনো ধারণ ক্ষমতা থাকবে না। ওই জন্যে মাটিটা আমাকে কিন্তু নতুন মাটি যে জায়গায় মাটি সেখানে আমরা এক ফুটের মধ্যে মাটিটা নেবো, নিয়ে এসে রোদে ফেলে রাখবো দিন পনেরো, সেটাকে জল দিয়ে আবার শুকিয়ে আবার জল দিয়ে প্রিপারেশান করবো আমরা এইভাবে অন্তত দিন পনেরো কুড়ি মাটির এই প্রসেসিং চলবে। তারপর আমরা মাটিতে যেটা দেবো চুন দেবো, কারণ মাটির মধ্যে যে জার্মগুলো থাকে সেগুলো কিন্তু ওটা নষ্ট করে দেয়, সেই চুনটা দিয়েও আমরা দিন পনেরো ফেলে রাখবো। তারপর আস্তে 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 মাটির খাবার আমরা দেবো। মাটির খাবারে
জায়ান্ট চন্দ্রমল্লিকার যে মেন বিষয়, যে মাটিটা তৈরি করে রাখা, সেই মাটিটা নিয়ে মানে কোন মাটিতে আমরা বসাবো, সেই মাটির রেশিওটা, বিভিন্ন যে ইনগ্রেডিয়েন্টগুলো থাকবে তার রেশিওটা যদি একটু দর্শকদের বলে দেন।
হুম পার টবে পার টবে আশি গ্রাম প্রতি টবে আপনার বনডাস্ট, শিংকুচি, রেড়ির খোল, সর্ষের খোল না দেওয়াটাই ভালো, সর্ষের খোলে গাছে অনেকটা স্পট আছে পাতা।
নিমখোল
আচ্ছা,
নিম খোল, ঠিক আছে, আর বাদাম খোল, এইগুলো হচ্ছে মিশিয়ে টোটাল আশি গ্রাম হবে প্রতি টব।
আর বাদাম ব্যবহার করতে পারো, ব্যাস এইগুলো মোটামুটি।
এবং অ্যাগ্রোমিল সয়েল এর সাথে অবশ্যই দিতে হবে,
মানে ওই
অ্যাগ্রোমিন অ্যাগ্রোমিন
অ্যাগ্রোমিন
অ্যাগ্রোমিন সয়েল
সয়েল
সয়েল যা প্লাস যেটা,
প্লাস
প্লাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা,
হ্যাঁ
মাইক্রোনিউট্রিয়েন্টের যে,
হ্যাঁ ওই মাটিতে
মাইক্রোনিউট্রিয়েন্টটা যেটা
মানে সমস্ত এইগুলো সমপরিমাণে মিশিয়ে
যেটা মাটিতে মিক্সড করে,
মিশিয়ে আশি গ্রাম হবে।
আশি গ্রাম মিশ্রণটি মানে একটা আট ইঞ্চির টবে নাকি?
হুম আট আট ইঞ্চি টব অনুযায়ী আশি গ্রাম।
আচ্ছা, আট ইঞ্চির টবে আশি গ্রাম।
হুম, এবার ওটা যখন চার ইঞ্চি করবো তখন ওই যে রেশিওটা বললাম, পাঁচ টব সাদা মাটি আর দু টব ওই সার মাটি, মেন সার মাটি।
তাহলে হুম
মানে যেটা ওই মেন যে আট ইঞ্চির যে মাটিটা যেটা নেওয়া হচ্ছে।
হুম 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 হুম
আচ্ছা
গাছে খুব চন্দ্রমল্লিকা গাছ যে খুব বেশি খাবার খায় তা তো নয়, হ্যাঁ খাবার মোটামুটি যেটুকু খায় গাছ একটু বুঝে দিতে পারলেই ব্যাস, আর কিচ্ছু সেরকম ভাব দরকার হয় না। অনেকে বলে এটা সেটা কেমিক্যাল টেমিক্যাল অত কিছু দেওয়ার দরকার হয় না, মাটিতে যে খাবার থাকবে ওই খাবার খেয়েই গাছ আস্তে আস্তে উঠবে।
আচ্ছা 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 প্রথমে আমরা এই যে জায়েন্ট চন্দ্রমল্লিকা নার্সারি থেকে আনছি থামপটে, সেটা এনে প্রথমে আমরা বাড়িতে কি করব?
থামপটে এনে দিন চার পাঁচেক ওকে একটু রেস্টিংয়ে রাখতে হবে, যাতে ও রুটটা আর একটু ডেভেলপ করে।
আচ্ছা
কারণ নার্সারিতে তো সবসময় রুট ভালো হয় এমন তো কোনো মানে নেই, দেখা যাচ্ছে খুব দামি যেগুলো গাছ কেন্ট ফেন্ট অল্প রুট ছাড়ে, বার্মিংহাম অল্প রুট ছাড়ে, যার জন্য ওকে এনে দিন চারেক একটু রেস্টিংয়ে বালিতে রেখে দিতে হয়। দিন চার পাঁচের পর ওকে সেকেন্ড পট দুই ইঞ্চির যে টব, সেই দুই ইঞ্চির টবে, হ্যাঁ আপনি দেখতে পাবেন এখানে দুই ইঞ্চির টব আছে।
এইখানে রয়েছে এগুলো এরকম এটা ধরেন এগুলো একটা ধরুন
হুম হুম এই যে দুই ইঞ্চির টব, দুই ইঞ্চির টবে বসাতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সিলভোকেট হোয়াইটের গাছ,
আচ্ছা, এটা কোন দুই ইঞ্চিতে কোন মাটিতে বসাবো? মানে প্লেন মাটিতে না?
দুই ইঞ্চিতে একদম প্লেন মাটি,
কোন
আচ্ছা, এর সঙ্গে কিছু মেশাবো না?
এক কিচ্ছু না, একদম প্লেন মাটি।
মাটিতে কিচ্ছু ছাড়া,
দেখেছেন শেকড় একদম ওপরে চলে এসেছে, ঠিক আছে। একে দিন দিন পাঁচ সাতেক রেখে দশেক রেখে শেকড় যখন এ হয়ে যাবে, এটাকে আমি তিন ইঞ্চি কি চার ইঞ্চিতে শিফট করব। চার ইঞ্চিতে যখন শিফট করব তখন মাটির যে রেশিও থাকবে সেটা হচ্ছে দু টব সার মাটি, পাঁচ টব সাদা মাটি, ওর সাথে এক টব গোবর সার
আর এই জায়েন্ট চন্দ্রমল্লিকা প্রথমে তাহলে আমরা থামপট থেকে নার্স এই দুই ইঞ্চি পটে বসাচ্ছি,
বসাচ্ছি।
হ্যাঁ
এরপরে আমরা কত ইঞ্চিতে দেব?
যদি তিন ইঞ্চি থাকে তিন ইঞ্চি, নাহলে চার ইঞ্চি, চার ইঞ্চিতে বসাবো।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চিতে বসাবো। তাহলে এর মধ্যে মানে গাছে খাবার আমরা কি দেব?
হ্যাঁ, চার ইঞ্চিতে বসানোর পর আপনি দিন তিন চারেকের পরে ওকে বারো একষট্টি জিরো আর হিউমিক একটু দিয়ে আমাদের রুট ডেভেলপটা করতে হবে।
হুম
আর আমাদের খেয়াল রাখতে হবে চার ইঞ্চিতে মূল ফলিয়েজটা যেন ঠিক থাকে, ফলিয়েজের যে গ্রোথ সেই ফলিয়েজটা যেন ঠিক থাকে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা
আর আমরা এই চার ইঞ্চি থেকেই খাবার শুরু করব। চার ইঞ্চিতে মাছ পচা, একটু গোবর, তার সাথে খোল একসাথে পচাবো, ঠিক আছে।
আচ্ছা।
একসাথে পচিয়ে দশ লিটারে এক মগ জল নেবো, মানে একদম জলটা শুধু খোল যে মিশ্রিত যে জলটা, সেই জলটা এক মগ নিয়ে দশ লিটার জলে মিক্সড করব।
দশ লিটার মানে এক লিটার।
আচ্ছা,
মিক্সড করে তার সাথে আমরা এবার প্রয়োজন মতো দেবো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ওয়েদার যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই খাবার দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতার স্পট এসে যাবে।
ড্যাম্প ওয়েদার বা মেঘলা ওয়েদার, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে কিন্তু দেওয়া যাবে না।
ওয়েদার একটু পরিষ্কার থাকবে তখন এই খাবারটা দিতে হবে।
মানে এটা চার ইঞ্চি থেকে শুরু করব।
হুম,
অবশ্যই চার ইঞ্চি থেকেই খাবার শুরু হবে।
এবার একটা যদি আমরা সাপ্তাহিক পরিচর্যা মানে রুটিন দর্শকদেরকে দিতে পারি, মানে প্রথমে তাহলে সপ্তাহে এই খাবারটা কদিন চলবে?
সপ্তাহে এই খাবারটা দুদিন।
দুদিন।
হুম,
এরপরে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড,
ফাঙ্গিসাইড এগুলো তো চলবেই অবশ্যই। ফাঙ্গিসাইড আর আপনার ইন্ট্রে যেগুলো আপনার পোকামার পেস্টিসাইডের যে ব্যাপারগুলো থাকে, এগুলো রোগ লাগার আগেই দিতে হবে, রোগ লাগলে দিয়ে লাভ নেই।
পেস্টিসাইড,
মানে রুটিন মাফিক একটা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, এটা দিতে হবে অবশ্যই। যে সপ্তাহে আমি একবার দিলাম ফাঙ্গিসাইড, তার পরের সপ্তাহে দিলাম আমি যে কোনো একটা পোকার পেস্টিসাইড ওষুধ, আবার পনেরো দিন পর আবার ফাঙ্গিসাইড ইউজ ব্যবহার করব।
পোকার পেস্টিসাইড যেটা সাদামাছি, হ্যাঁ, বা মাইট থিপসের জন্য ইন্টারপিট আছে, ইন্টারপিট দিতে পারেন, বা কাকা আছে, কাকা দিতে পারেন, হ্যাঁ মাঝে মধ্যে মনোশিল দিতে পারেন। এইগুলোই মোটামুটি চন্দ্রমল্লিকা দিলে গাছ মোটামুটি নিরোগ থাকে পোকামাকড় থেকে, এইটুকুই বলবো। আর লাইট যে রয়েছে দেখতে পাচ্ছেন, এখানেও লাইট দেওয়া রয়েছে, দুটো তিনটে লাইট দেওয়া রয়েছে। একটা লাইট মোটামুটি তিন ফুট এরিয়া কভার করবে, আর গাছ থেকে মোটামুটি আড়াই তিন ফুট মানে ওপরে ঝোলাতে হয়। আর এক একটা লাইট মোটামুটি সাইডটা যেটা কভার করে তার পাঁচ ফুট মতন কভার করে নেয়। এবার আপনার কতটা ছাদে জায়গা জুড়ে গাছ রাখছেন সেই অনুসারে লাইট দিলেই ব্যাস, এই তো হয়ে গেল মোটামুটি, আর সেরকমভাবে কিছু নয়।
আচ্ছা
হুম, এইভাবে হ্যাঁ দিতে হবে। দেখছেন পাতায় কোনো স্পট নেই কিন্তু, যে পাতায় চোঁয়া পোড়া দাগ বা যত গাছ আছে দেখুন একটা গাছে কিন্তু স্পট নেই, ঠিক আছে।
আচ্ছা,
চার ইঞ্চিতে থাকবে মোটামুটি ধরুন এক মাস।
হুম,
এরপর আমরা যদি সাত ইঞ্চি থাকে সাত ইঞ্চি, যদি ছয় ইঞ্চি থাকে সাত ইঞ্চি, নাহলে আমরা আট ইঞ্চিতে শিফট করতে পারি, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকা, এটা মানে কতদিন পর্যন্ত আমরা লাস্ট বসাতে পারি? যে যদি ডিসেম্বর বা জানুয়ারি মাসে ফুল পেতে চাই তাহলে লাস্ট মোটামুটি এই সেপ্টেম্বরের ফার্স্ট সপ্তাহ।
ভালো মানের ফুল পেতে গেলে, যদি ভালো মানের ফুল পেতে হয় তাহলে আগস্টের মধ্যেই গাছ বসিয়ে ফেলতে হবে।
হ্যাঁ
কারণ এরপর গাছ চন্দ্রমল্লিকা হচ্ছে যত একে দীর্ঘায়িত করা যাবে তত ফুল ভালো হবে, যত পুরনো হবে গাছ, যত পুরনো হবে তত কিন্তু ফুল ভালো হবে, তত ফুল ভালো হবে, ঠিক আছে।
আগস্টের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে, মানে লেটে কুড়িয়ে নেওয়া যাবে তত জিনিসটা আরও ভালো হবে।
এরপর তো লাইট থেরাপি আছেই, হ্যাঁ, যে লাইট থেরাপি, হুম
হ্যাঁ, সেটা লাইট থেরাপি হোক বা এই যে গাছের যে খাবার, যে নির্দিষ্ট যে আমরা কেমিক্যাল খাবার একটা ব্যবহার করে থাকি, মিশ্র খাবার, সেইগুলো আমরা পরের ভিডিওতে আবার আলোচনা করব।
হুম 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 হুম
জায়ান্ট চন্দ্রমল্লিকা আমরা এই বর্ষাকালে মানে অনেকেরই শেড নেই, মানে শেড ছাড়া কি জায়ান্ট চন্দ্রমল্লিকা করা যাবে নাকি
হুম হুম যাবে না, কারণ সেই মানের ফুলটা পাওয়া যাবে না। সে কারণ চন্দ্রমল্লিকা বৃষ্টির জল সহ্য করতে পারে না, বিশেষ করে হ্যাঁ
বৃষ্টির জল চন্দ্রমল্লিকার বিষ একদম।
মানে ফাঙ্গাসের একটা আক্রমণ?
সহ্য করতে, হ্যাঁ ফাঙ্গাসেরটা সম্ভাবনা থেকে নিচের দিকে পাতা সব নষ্ট হয়ে যাবে। একটা সৌন্দর্য গাছের সৌন্দর্য যদি ভালো থাকে ফুল আপনি ভালো হবে, দেখা যাবে নিচের দিকে পাতা নেই, সে গাছে ফুলও কিন্তু ভালো হবে না। টপ টু বটম পাতা কিন্তু সুন্দর থাকতে হবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি চার ইঞ্চি গাছ, হ্যাঁ ধরুন এটা হচ্ছে আমার কলম্বাসের গাছ, চার ইঞ্চিতে বসানো, ঠিক আছে। পাতা দেখুন, একটা পাতায় কোনো স্পট নেই, কোনো স্পট নেই একটা, ঠিক আছে।
মানে ফলিয়েজটা খুবই একদম সুন্দর ঝকঝকে চকচকে,
হ্যাঁ, ফলিয়েজ খুব সুন্দর। হ্যাঁ, এটা ধরুন আবার আইভরমেস, আইভরমেস বেশি দিনের গাছ নয়, এটা দশ বারো দিনের গাছ, ঠিক আছে।
আর গ্রোথটাও খুবই সুন্দর। ও
দশ বারো দিন কি পনেরো দিন বড্ড জোর হবে।
মানে ওই চার ইঞ্চিতে উঠেছে।
হুম, ফলিয়ে দেখতে পাচ্ছেন পাতায় কোনো স্পট নেই। হুম, গাছ যত নীরোগ থাকবে গাছের ফুলও তত কিন্তু ভালো হবে, এটা মাথায় রাখতে হবে।
মানে আমরা শোয়ের মাঠে যেগুলো দেখতে পাই শুধু ফুল ভালো করলে হবে না, তার সঙ্গে পাতাটাও খেয়াল রাখতে হবে, পাতা যেন ঠিকঠাক থাকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম হুম। দেখা যায় কম্পিটিশানে কি হয়, ফুল ভালো হলো, নিচের দিকে পাতা হয়তো নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে নাম্বার কিন্তু মাইনাস হবে, ঠিক আছে। কম্পিটিশানে যেতে গেলে মানে স্থান পেতে গেলে টপ টু বটম প্রত্যেকটা জিনিসই ভালো থাকা দরকার।
আজকের ভিডিও এই পর্যন্তই। বিদেশবাবু এবং প্রভাকর বাবুর কাছ থেকে জায়েন্ট চন্দ্রমল্লিকার পরবর্তী স্টেজের পরিচর্যার ভিডিও পেতে অবশ্যই bong green nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশানের অল বাটনটি প্রেস করে রাখুন।